মাত্র চার কিলোমিটার সামনে আমরা চলে আসছি সেই আমাদের কি বলবো বিখ্যাত তমা তুঙ্গী। আমরা যাবো এখন তমা তুঙ্গী। তোমরা বাইক স্টার্ট করতেছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম।
সকাল এখন সাড়ে নয়টা বাজে। বৃষ্টির কারণে আমাদের বের হইতে একটু লেট হয়েছে। তো আমরা এখন থানচী বাজারে আছি। থানচী বাজারটা কিন্তু মোটামুটি অনেক বড়। আমরা এখন যাব তমা তুঙ্গী। তো থানচী বাজার থেকে তমা তুঙ্গী মাত্র চার কিলোমিটার। যাই হোক, গত রাতে আমরা এখানে বাঙালিয়ান খাবার হিসেবে এই যে বাম পাশে, এই ঠিক বাম পাশে আমি দেখাতে পারছি না, বাম পাশে দিয়ে নেমেই কিন্তু খুব ভালো একটা রেস্টুরেন্ট আছে যেটা সম্পূর্ণই বাংলা খাবার পাওয়া যায়। তো খাবারের জন্য এটা নাকি বেস্ট ছিল অনেকের কাছে জিজ্ঞেস করার পরে। তো যা হোক, আমরা মাত্র এখান থেকে চার কিলোমিটার দূরেই তমা তুঙ্গী পেয়ে যাব। এখন বৃষ্টি নাই, কিছুক্ষণ আগে পর্যন্ত সারা সকাল বৃষ্টি ছিল। আমাদের বের হওয়ার কথা ছিল খুব সকালেই। তো এটা শেষ করে আমরা চলে যাব কিন্তু যে ডিম পাহাড়, ডিম পাহাড় ছাব্বিশ কিলোমিটার, তারপরে ডিম পাহাড়, ডিম পাহাড় হয়ে Alikodom লামা হয়ে কক্সবাজার। আর একটা কথা বলে রাখি, এখানে আসবেন সীমান্ত অবকাশ ঘুরবেন না, এটা কিভাবে সম্ভব? তো এই দিকে কিন্তু সীমান্ত অবকাশ। সবুজ শ্যামলে ঘেরা প্রাকৃতির লীলাক্ষেত্র আমাদের এই রূপসী বাংলাদেশ। বাংলার প্রাকৃতিক সৌন্দর্য মানেই এক বর্ণিল স্বপ্নের জগৎ। এই জগতে শুধু প্রবেশ করা যায়, বের হওয়া অসম্ভব। বিশাল এই জগৎকে ঘিরে আছে অনেক সৌন্দর্য, আমরা তার মুগ্ধ দর্শক। এই সৌন্দর্য সাগরে আমরা আকণ্ঠ ডুবে আছি, পান করছি তার রূপসুধা। ভৌগোলিক কারণে এখানকার প্রাকৃতিক বৈচিত্র্য একেবারেই স্বতন্ত্র। পার্বত্য চট্টগ্রামের পাহাড়, জলপ্রপাত, বনভূমি এদেশকে করে তুলেছে অপূর্ব রূপময়। বিশেষ করে বান্দরবান, মনে হয় প্রকৃতি তার সৌন্দর্যের সবটাই উজাড় করে দিয়েছে বান্দরবানকে। পাহাড়, ঝর্ণা, নদী আর মেঘের এক অদ্ভুত মিলনমেলা এই জায়গায়। এর আয়তন চুয়াল্লিশশো উনআশি বর্গ কিলোমিটার।
থেকে মাত্র চার কিলোমিটার সামনে আমরা চলে আসছি সেই আমাদের কি বলবো বিখ্যাত তমা তুঙ্গী। তো অবশ্যই এখানে আসতে ভুল করবেন না, মাত্র চার কিলোমিটার সামনেই। আর যেহেতু বাইকার্স তাহলে তাহলে তো কোনো প্রশ্নই আসে না এখানে না আসার। তো তমা তুঙ্গী দিয়ে কিন্তু আরো ভিতরে রোড আছে, কোথায় যায় আমি জানি না। আর অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। আর এখানে একটা লোকাল মানুষজন বলছিল যে এখানে স্কুল আছে সকাল টাইমে, ভাই একটু দেখে শুনে যাবেন, বাচ্চারা পারাপার হয়। দূরে মেঘ দেখা যাচ্ছে, তবে এখানেও কিন্তু মেঘ আসে। আহ আল্লাহ সহায় হলে অবশ্যই এখানেও আপনি মেঘ পাবেন যদি আসেন। এখানে একটা গাছ আছে, আর এই সেই তমা তুঙ্গীর স্পট। এখানে আসলে অবশ্যই ছবি তুলতেই হবে। আমি এখন একটু দু একটা ছবি তোলার জন্য উপরে উঠতেছি, আর আমার ট্যুরমেট সকলেই ছবি তোলায় ব্যস্ত। একটা কৃত্রিম লেক বানানো হয়েছে এখানে। এখানে চাইলে সাঁতার কাটতে পারেন যদি আপনার মনে চায়, তবে মনে হচ্ছে না পানি ভালো। এই একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট, এখান থেকে দেখতে আরো চমৎকার লাগে। প্রচুর বাতাস, সেই শান্তি। আসলে পাহাড়ের শান্তিটা এখানে। কেন মানুষ পাহাড়ে আসবে না, আমার তো বারবারই মন টানে। তো তমা তুঙ্গীর রাস্তার এই পাশেই একটা জায়গা, আর ওই পাশে আরেকটা তমা তুঙ্গী চৌত্রিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। তো ওই পাশটায় যাব। তো ওই পাশে বসার জায়গা আছে সুন্দর। তমা তুঙ্গীর এই পাশের যেই ভিউ পয়েন্টটা, এখানে এই সাইডটা আরো অনেক বেশি সুন্দর। আমাদের এই সামনের সাইড কিন্তু তমা তুঙ্গী হতে ডিম পাহাড় ওইদিকে গেছে, আর হচ্ছে গিয়া এই পিছন সাইডটা এদিকটা গেছে কেওক্রাডং অব্দি। মানে আপনার চোখ যত দূর যায় আসলে রাস্তা পাবেন কিনা ঠিক নাই।
তমা তুঙ্গী হেলিপ্যাড, আমরা তমা তুঙ্গী থেকে চলে যাচ্ছি। অবশ্যই থানচী যেতে হবে। থানচী শহর দিয়ে চলে যাব লামা, Alikodom, কক্সবাজার। তো কথা হচ্ছে এর মাঝখানে ব্রেকে।
এখন মোটামুটি সাড়ে দশটা বাজে, আমরা আছি কিন্তু থানচী স্ট্যান্ডে। থানচী যে বাজারটা, বাজারের একটু আগেই এই থানচী স্ট্যান্ড। আর এখান থেকে আমরা চলে যাচ্ছি ডিম পাহাড়, মানে যেটা শুরুতে বলেছিলাম ডিম পাহাড় হয়ে চলে যাব লামা Alikodom. তো থানচী বাজারের আগেই কিন্তু এইরকম একটা ওয়াই জংশনের মতো পাওয়া যাবে, যেটা আমরা ওই সোজা যে রাস্তাটা, ওই সোজা দিয়ে গতকালকে নীলগিরির ওই রোড ধরে আসছি, রুমা বাজার বা নীলগিরি থেকে। এখন আমরা বাম দিকে চলে যাচ্ছি। আপনারা যদি কেউ আসেন রুমার ওই দিক থেকে বা বগালেক থেকে, তাহলে ওই বামের ওই রোডটা না ঢুকে এই ডান পাশের রোডটা দিয়ে চলে যেতে হবে। আমরা মোটামুটি এখন ছাব্বিশ কিলোমিটার কাছাকাছি, মানে ডিম পাহাড় আমাদের জন্য অপেক্ষা করছে। এখানে একটা চরম লেভেলের ডাউনহিল আছে, এখানে একটু সাবধানে যেতে হবে। ওয়াও, এই কিন্তু আমাদের না চাইতে পেয়ে গেলাম। আসলে ভাবিনি যে আজকেও এতটা মেঘ পাওয়া যাবে, তবে অবিশ্বাস্য কিছু না। বর্ষার ভরা মৌসুমে যদি আপনি এই থানচিতে আসেন তাহলে কিন্তু এখানে প্রতিনিয়তই মেঘ পেয়ে যাবেন, যেমনটা আমরা গতকাল পেয়েছিলাম, তার আগের দিন পেয়েছিলাম, ঠিক এমনটাই সব জায়গায়। তো আমাদের আমাদের শরীরটা মনে হয় পুরাই শীতল হয়ে যাচ্ছে। তো এখান থেকে ছাব্বিশ কিলোমিটার আমার খুব মনে থাকবে, এর আগে যখন আসছিলাম তখন কিন্তু পুরোটাই মানে ব্যর্থ হয়ে ফিরে গেছিলাম। আমরা Alikodom, লামা Alikodom হয়ে আসছিলাম, তখন আমাদের ফেরত যাইতে হয়েছিল। তো জনি ভাই চালাইতেছে কিভাবে।
কিলোমিটার চেকপোস্ট, এখানে আমাদের চারজনের আইডি কার্ড, পেশা সহ গাড়ির নাম্বার সহ দিতে হয়েছে। তো এখন আমরা যাব সামনে, আরো তিনটা চেকপোস্ট আছে। আমরা কিন্তু ডিম পাহাড়ের কাছাকাছি, পিছনে দেখা যাইতেছে ডিম পাহাড়ের নিচে কিন্তু একদম মেঘ, সেই একটা মানে অসম্ভব সুন্দর দৃশ্য। তো মেঘটা কিন্তু পাহাড় ঘেঁষে আছে। বলা বলি চলতেছে আসলে এখান থেকে যেরকম মেঘ দেখা যাইতেছে, আর ওইখানে জানি বিশাল বড় টার্নিং পয়েন্ট বা উঁচু, প্রচুর উঁচু ওই রাস্তাটা পাহাড় ঘেঁষে গেছে। তো ওখান দিয়ে যাওয়াটা আসলে সমস্যা হবে কিনা, তো আমাদের একটু সতর্কতা অবলম্বন করে যাওয়া যাবে। আসলে দূর থেকে মেঘ ঘনত্ব বেশি দেখা যায়, যার কারণে মনে হয় এখানে কি আসলে রাস্তাঘাট কিছু আছে কিনা। আসলে যাওয়া যাবে, তবে একটু সতর্কতার সহিত।
ডিম পাহাড়ের এখান থেকে Alikodom এখনও পর্যন্ত চব্বিশ কিলোমিটার। আমরা ডিম পাহাড়ের কোল ঘেঁষে মেঘের মধ্য দিয়ে চলে যাচ্ছি আঁকাবাঁকা এই রাস্তাটি ধরে। মোটামুটি দূর থেকে যতটা ঘনত্ব, আসলে কাছাকাছি আসলে মনে হয় যে কুয়াশা, কিন্তু আসলে এগুলো মেঘ। আমরা মেঘের মধ্য দিয়ে চলে যাচ্ছি। আল্লাহ সহায় থাকলে, ভাগ্য ভালো থাকলে এমনটাই হয়। কারণ এর আগেও অন্যান্য সময় এসে এমনটা মেঘ পাইনি, যা বান্দরবানের থানচি রোডে এতটা পেয়েছি গত এই দুই থেকে তিন দিনের মধ্যে। এই জায়গাটা কিন্তু প্রচুর মেঘ ভিউয়ার্স দেখা যাইতেছে। আমরা এখনও কিন্তু আছি ডিম পাহাড়ের ডাউনহিলে। তো এখান থেকে ডিম পাহাড়ের কোণে চলে যাব। ওখানে একটা চায়ের ব্রেক হলেও হতে পারে, কারণ ওখানে একটা চায়ের দোকান আছে আমার জানা মতে, যেখানে মানুষের বসতিও আছে। মোটামুটি Alikodom এর অনেকটা পেছনেই একটা ভিউ পয়েন্ট আছে আমার জানা মতে, টিউলিপ ভিউ পয়েন্ট।
আছি এখন তুইলিপ ভিউ পয়েন্টে। এটা থানচি থেকে আসলে Alikodom যাওয়ার মাত্র তেরো কিলোমিটার আগে বাজবে, বা Alikodom থেকে তেরো কিলোমিটার সামনে থানচি রোডে। তো আমরা ওইদিকে যেরকমটা মেঘ দেখে আসছিলাম, এখানে হয়তো অতটা মেঘ নাই।